আজ বানাবো ভিন্ন স্বাদের ডিম আলুর কারি, যেটা রুটি পরোটার সাথে খুব ভালো লাগে। তো ডিম আলু সেদ্ধ করে নিয়ে গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট আর লঙ্কা, এগুলো লাগবে ইনগ্রিডিয়েন্টস। এছাড়াও ডিমটাকে সেদ্ধ করে, আলুটাকে সেদ্ধ করে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন মাখিয়ে তারপরে এবার ডিমটাকে আর আলুটাকে ফ্রাই করে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে গোটা জিরে, দারুচিনি আর এলাচ আর তেজপাতা অ্যাড করে সেটাকে ভালো করে ফ্রাই করে যতক্ষণ না পর্যন্ত ওর থেকে স্মেল আসছে ততক্ষণ ফ্রাই করে নিয়ে তারপর দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দেবেন টমেটো আর লঙ্কাগুলোকে দু আধখানা করে। দেন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এবার মশলা দিয়ে তেল ছেড়ে দিলে তার মধ্যে অ্যাড করতে হবে আলু ফ্রাই করে রাখা। তো এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর একটু জল অ্যাড করব এবং লাস্টে দেব ধনে পাতা। এইভাবে বানিয়ে দেখবেন খুব সুন্দর হয় খেতে।